আমরা সব সময় বলতাম আমরা একসাথে চলি, কিন্তু আজ বুঝলাম আমরা আসলে একসাথে থামি। আমার ঘড়ির কাঁটা আজ এই প্ল্যাটফর্মেই থেমে গেল। এখন ও এগিয়ে যাবে নতুন সময়, নতুন শহরের দিকে। আর আমি শুধু এই জায়গাটুকু পাহারা দেব যেখানে আমরা শেষবার একসাথে দাঁড়িয়েছিলাম। কারণ আমি জানি, পৃথিবীর সব গতি এক হলেও ফিরে আসার গতিটা সব সময় আলাদা হয়।
এই দেখ আমার ভিসার স্টাম্প, ফাইনালি কাজটা হয়ে গেল।
কতদিনের জন্য?
প্রথমত 2 বছরের চুক্তি, তারপরে দেখা যাক, লাইফটা তো সেট করতে হবে।
আচ্ছা, কবে ফ্লাইট?
খুব বেশি দিন নাই, পরের সপ্তাহে শুক্রবার। চল এই কয়েকটা দিন জমিয়ে আড্ডা দেওয়া যাক।
মনে আছে ক্লাস 8-এ এই পেনটা তুই আমাকে দিয়েছিলি, বলেছিলি ভালো করে লিখিস, একদিন বড় কিছু হবে।
সেই বড় কিছু হওয়ার জন্যই তো যাচ্ছি, কিন্তু বিশ্বাস কর, ওইখানে যাওয়ার থেকেও এই জায়গাগুলো ছেড়ে যাওয়া অনেক কঠিন।
তোর কাছে হয়তো নতুন দুনিয়া অপেক্ষা করছে, কিন্তু আমার কাছে এই শহরটা তোর অনুপস্থিতি নিয়ে দাঁড়িয়ে থাকবে।
দূর বোকা, কিসের অনুপস্থিতি? আমি তো তোদেরকে নিয়েই যাচ্ছি। শুধু দেখবি, তোর জন্য দারুণ একটা সারপ্রাইজ অপেক্ষা করছে যেদিন ফিরবো।
পৌঁছেই একটা ফোন করিস, নিজের খেয়াল রাখিস, একা থাকবি তো?
আরে বাবা, রাখবো, চিন্তা করিস না।
তুই আমার কাছে শুধু বন্ধু নস, একটা অভ্যাস, আর অভ্যাস বদলানো খুব কঠিন।
দেখা হবে খুব তাড়াতাড়ি।
ঠিক আছে, তবে ফিরিস, তোর অপেক্ষায় থাকব। তুই বলছিস ফিরবি, আমি বিশ্বাস করি, কিন্তু একটা প্রশ্ন আমাকে খুব কষ্ট দেয়, তোকে ছাড়া এতগুলো দিন আমি বাঁচব কিভাবে?